ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে কালো কড়াই চকচকে করে পরিষ্কার করে নেব। আসসালামু আলাইকুম, Blogger Mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো এই যে সকালে নাস্তা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি অফ ক্যামেরায় রুটি বানিয়ে নিয়েছি আর সুজি রান্না করে নিয়েছি। তো সেটা দিয়েই আমি নাস্তাটা করে নিচ্ছি। নাফিসার বাবা নাস্তাটা করে স্কুলে চলে গিয়েছে, নাফিসারও খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি একা একা বসেছি খেতে, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি কড়াইটা অর্ধেক পরিষ্কার আর অর্ধেকটা কালো, সেটা আপনাদের মাঝে শেয়ার করব যে এই অর্ধেকটা কিভাবে আমি ফর্সা করলাম আর ওই অর্ধেকটা কালো কিসের জন্য। আর এই ভিডিওটা কিন্তু রাত্রে করেছি লাইট জ্বালিয়ে, তো ওই কারণে ভিডিও হয়তো একটু অন্যরকম দেখা যেতে পারে, তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি সকালে নাস্তার পরে আর সারাদিন ক্যামেরাটা অন করা হয়নি, রাত্রে আমি বসেছিলাম, তো বিদ্যুৎ নেই, কি করব, হুট করে মাথায় আসলো যে আমার কড়াইটাই আমি পরিষ্কার করে নিই। তো এই যে অর্ধেকটা পরিষ্কার করেই আমি ভিডিওটা শুরু করেছি। এই যে ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি কড়াইটা পরিষ্কার করব। যে ওষুধের খোলা থাকে, মানে ওষুধ খাওয়ার পরে যে এটা আমরা ফেলে দিই, সেই অংশটা দিয়েই আজকে কড়াইটি আমি চকচকে করে নিব। অর্ধেকটা পরিষ্কার করেছি, দেখলেই বুঝতে পারছেন ওই পাশটা কতটা নোংরা হয়ে আছে আর এই পাশটা কতটা ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে। তো আমি কিভাবে এই পাশটা এরকম চকচকে করলাম সেটাই শেয়ার করব। এই যে আমি নিয়ে নিয়েছি ভীম সাবান আর নিয়েছি ওষুধের খোলা, আর এই যে তারের মাজনি নিয়েছি, এটাতে কিন্তু তেমন একটা কাজে আসবে না, তারপরেও নিয়েছি আমি। আর এই যে আমরা যে রান্নার পরে মাটির চুলায় রান্নার পরে যে ছাইটা হয় সেই ছাইটা নিয়ে নিয়েছি। এই মাত্র এই 2-3টা জিনিস দিয়েই আমি এই কড়াইটা কিন্তু একদম চকচকে করে পরিষ্কার করে ফেলবো। আপনারা সাথে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু ভিডিওটা বেশি স্কিপ করিনি, কারণ আমি পুরোটাই আপনাদের মাঝে শেয়ার করতে চেষ্টা করেছি, যাতে যাদের কড়াই এরকম নোংরা হয়ে গিয়েছে তারা যাতে ভালোভাবে কড়াইটা মাজতে পারেন আর কি। তো এই যে আমি কড়াইটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি ভীম দিয়ে।
তো আমার লাইটিংয়ের সমস্যা হচ্ছিল, অন্ধকার আসছিল, ওই জন্য আমি বারবার লাইট এ পাশ ও পাশ করে দিচ্ছিলাম। তো তারপরে এ পাশে দিয়ে দেখছি যে ভালোই দেখা যাচ্ছে। এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, অনেকটাই অন্ধকার, আর রাত 8টা থেকে 8:30 বাজে এরকম অবস্থায় আর কি। তো এই যে আমি মাজতে মাজতে কিন্তু অনেকটা চকচকে হয়ে গিয়েছে। আর এই ওষুধের খোলাটা দিয়ে কিন্তু বেশি পরিশ্রম করা লাগে না, অল্প খানিক মাজলেই কিন্তু অনেকটা ক্লিন হয়ে যায়। তো যারা এটা করেছেন তারা তো অবশ্যই জানেন এটা দিয়ে কড়াই পরিষ্কার করা কতটা সহজ। আমার এই কড়াইটা কিন্তু গ্যাসের চুলায় রান্না করে এরকম হয়েছে। তো আমি আগামীতে দেখাবো মাটির চুলায় রান্না করা কালো কুচকুচে কড়াইও কিভাবে সহজে পরিষ্কার করে নেওয়া যায়। ছোট ছোট tips ফলো করলেই কিন্তু অল্প পরিশ্রমেই কড়াইটা অনেক সুন্দর চকচকে ঝকঝকে হয়ে যাবে আর কি। তো এই যে আমি পানি দিয়ে ধুয়ে ফেলেছি, দেখুন কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর অল্প একটু ময়লা আছে, দেখলেই বুঝতে পারছেন। আর আমি কিন্তু ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ যদি আমি স্লো মোশনে ভিডিওটা রাখি অনেক বড় হয়ে যাবে, তখন আপনাদের কাছে হয়তো দেখতে আর ভালো লাগবে না। তো এই যে কড়াইটাতে আর হালকা কালো আছে, তো আমি আবার একটু ভিম নিয়ে আর ওষুধের খোলাটা দিয়ে আমি কিন্তু মেজে চকচকে করে পরিষ্কার করে নেব। আমি ছাইয়ের সাথে কিন্তু বালুটাও মিশিয়ে নিয়েছিলাম, ওই ভিডিওটা কিভাবে স্কিপ হয়ে গিয়েছে আমি বুঝতে পারিনি। তো বালু দিয়েছিলাম, ছাই বালু আর এই যে ওষুধের খোলা আর ভীম, এই উপকরণ দিয়েই আমি কিন্তু কড়াইটা চকচকে করে মেজে নিয়েছি। তো এই যে এখন শুধু ভীম দিয়ে এখন আবার ভালো করে একটু মেজে নিচ্ছি, যেখানে যা একটু কালো আছে সেটা আমি তুলে দেবো আর কি। তো আশা করি আজকের ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। তো এই যে আমি ভীম দিয়ে আর ওষুধের খোলা দিয়ে একদম পুরো চকচকে করে নিয়েছি। তারপরে কান্দার যে কালো অংশগুলো আছে দেখা যাচ্ছে, ওগুলোও কিন্তু আমি খুব সহজেই পরিষ্কার করে নেব। ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন যে কিভাবে অতি সহজেই আর দ্রুত সময়ের মধ্যেই আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। তো এই যে কান্দা পরিষ্কার করার জন্য আমি একটা কাইচি নিয়ে নিয়েছি, আর এই কাইচিটা দিয়েই কিন্তু খুব সহজেই আমি পরিষ্কার করে নিতে পারবো কড়াইটা, একটুও কিন্তু আর কড়াইয়ের কান্দায় ময়লা থাকবে না। কাইচিটা দিয়ে খুব সুন্দর করে কড়াইটা আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পারছেন অল্প ঘষাতেই কিন্তু একদম চকচকে হয়ে যাচ্ছে। যেহেতু কাইচির এক পাশে ধার আছে, ওই কারণে কিন্তু পরিষ্কার করতে অনেকটা সহজ হচ্ছে আর কি। খুব সহজেই আমি কাইচিটা দিয়ে পরিষ্কারটা করে নিতে পারছি।
তো এই যে কোনায় কোনায় যে কালো ময়লাগুলো আছে এগুলোও কিন্তু কাঁচি দিয়ে সহজেই উঠে যাচ্ছে আর কি। তো জানি না ভিডিওর এই পর্যায়ে কে কে আছেন, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক উপকারে আসবে। তো মাটির চুলায় রান্না করা কড়াই কিভাবে চকচকে করতে হয় আমি সেটা আগামী এই ভিডিওতে দেখাবো। ওটাতে আরেকটা tips ফলো করলেই কিন্তু কড়াইটা চকচকে ঝকঝকে করে নেওয়া যায়। আর এই গ্যাসের চুলায় কড়াইটা এভাবে পরিষ্কার করলেই কিন্তু চকচকে করে নেওয়া যায়। তো এই যে আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়ে গিয়েছে কড়াইটা, দেখে বোঝাই যাচ্ছে না যে কড়াইটা পুরনো কড়াই, দেখে একদম নতুনের মতোই মনে হচ্ছে। তো আমি কোনার ময়লাগুলো কাইচির আগা দিয়ে দিয়ে সুন্দর করে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে এই জায়গাটাতে অল্প একটু কালো আছে, তো সেই কালোটাও আমি আবার একটু ঘষে পরিষ্কার করে নিলাম। দেখলেই বুঝতে পারছেন কতটা চকচকে হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে ভালোভাবে কড়াইটা ধুয়ে নিচ্ছি। তো এই যে কড়াইটা আমি পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে একদম চকচকে করে নিয়েছি। তো আর একটু হালকা ময়লা আছে, তো সেটাও আমি কাঁচি দিয়ে তুলে নিচ্ছি কান্দাটা। তো আপনারাই দেখলেই বুঝতে পারবেন আগে কড়াইটার কালার কেমন ছিল আর এখন কড়াইটা দেখতে কেমন হয়েছে। তো এই যে ফাইনালি আমার কড়াইটা দেখতে কিন্তু অনেক সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। তো যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।